আসসালামু আলাইকুম গাইস। তো আমি হচ্ছে এই যে ফাউমি মুরগি উঠাইছি। তো এখানে হচ্ছে আপনার 26টা মুরগি আছে। তো এগুলো হচ্ছে আমি ইনকিউবেটর দিয়ে ফুটাইছি। তো আমি হচ্ছে আলাদা রাখছি, আর ওই যে হচ্ছে দুইটা গুঘু রাখছি তো ফাউমি মুরগির সাথেই। তো আমি শুনলাম ফাউমি মুরগি নাকি অনেক ডিম দেয়, তো এই জন্য আমি কিছু ডিম কিনে ইনকিউবেটর দিয়ে ফুটাইতেছি। তো আমি আপনাদেরকে ইনকিউবেটর দেখাবো কীভাবে ডিম ফোটায় এবং মানে ডিম থেকে বাচ্চা পাইছি। তো এই যে দেখুন, এগুলো হচ্ছে সব হচ্ছে ফাউমি মুরগির বাচ্চা। এই যে। আর আমি খাবার হইতেছে আপনার এক মাস পর্যন্ত রেগুলার বা বয়স প্রায় 18 দিন হয়ে গেছে, তো ভালোই বড় হয়ে গেছে। তো আমার 26টা বাচ্চার ভিতরে হচ্ছে একটা বাচ্চা হচ্ছে অসুস্থ হয়ে মারা গেছে। তো ওর হচ্ছে পায়খানা হয়েছিল, চুনা পায়খানা। তো সেই জন্য অতিরিক্ত হওয়ার কারণে আর মারা গেছে। তো এই যে হচ্ছে খাবার দিয়ে হচ্ছে নারিশ খাবার, নারিশ আর হইতেছে আপনার খুদ দিই, খুদ মানে দাম চাল থেকে যে খুদ হয় সেই খুদ বের করে তারপর হইতেছে আপনার খাবারগুলা দিই। আর এই যে হচ্ছে পানি, তো পানির সাথে হচ্ছে আপনার সাইবেডোসিন একটা ওষুধ আছে, তো ওইটা হচ্ছে পানির সাথে আপনার মিশাই দেই, তো ওইগুলো হচ্ছে খায়। আর বাচ্চাগুলো অনেক সুস্থ আছে, অ্যান্ড গুগু দুইটাও আমার সুস্থ আছে, তা ওদের সাথে খাচ্ছে, ঘুরতেছে ভালোই। এই যে দেখেন। তো আপনারা যদি কেউ ফাউমি মুরগি পালন করে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আমি এদেরকে প্রায় 18 দিন বয়স হয়ে গেছে, তো আমি এদেরকে এখন কি ওষুধ দিব সুস্থ রাখার জন্য, আর এই পরিবেশটা আসলে কতদিন রাখা উচিত, কারণ আমি এই ঘরটা হচ্ছে ঠিক করব, কারণ এইখানে ওদের আসলে থাকতে অনেক কষ্ট হচ্ছে, তারপরও এখানে পালতেছি। তো ভালো একটা ঘর উঠাই আর কি কি করব। তো এটা পানি প্রায় শেষ হয়ে গেছে, পানি দিব। তো এখন হচ্ছে আর বৃষ্টির পানি খাওয়াইতেছে, আমাদের বৃষ্টির পানি ধরা ছিল।
মোটামুটি এদের কতদিন পর এরা ডিম দেয় অ্যান্ড কত বছর মানে কত বয়সে হচ্ছে ওরা ডিম দেওয়া শুরু করে আর শেষ হয় কত মাস পর্যন্ত। তো আপনারা যদি কেউ ফাউমি মুরগি পাইলে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।